শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। তাইছি বরদাম, বরদাম থেকে আজকে কই যাবে? একটু ঘুরতে যাই।
আজকে যাবো শেওড়াতুল বাড়ি বান্ধিয়ে
এই শেওড়াতুল গ্রামে আর কোনোদিন যাই নাই আর কি, যাওয়ার খুব ইচ্ছে। আর আমার ইষ্টি বাড়িও আছে। ইষ্টি বাড়ি কি জানি না গে?
ব্যাগ পারি।
ও বেগনে বাড়ি, মানে আমার মাসি শাশুড়ির মেয়ে বিয়ে হয়েছে তেনে ওই শেওড়াতুল ওই জায়গা থেকে আর কি আদরও করে আর খুব ফোন টোনও দেয়, কোনোদিন যাওয়া হয় না।
হ্যাঁ
তো আজকে বলছি, দিদি বলছে তাহলে বৃষ্টির দিন, তাহলে এই করে হাইগে একটু ঘুরে হাইগে, আমরাও যাই নেই।
আয় মামি যাবা না?
তো চলেন দিদি ওর সাথে যাইব।
আটালো
যে আবার তুমি শেওড়াতুল চিনো?
চিনি গেছিলাম ম্যাচে তো বোন বিয়ে আছে সময় গেছিলাম,
খাওয়া দাওয়া দেখাইছি তুমি না আমার বুড়াও দই মিষ্টি নিয়ে এসে খাইবে নিবি।
অনেকদিন হয়, তো মনে হয় 20 বছর হয়ে গেছে শেওড়াতুল গেছি।
আর এই গেঞ্জি দিল কেরা তোমারে?
গেছে দিল গৌরাঙ্গ ব্যাগ নাই,
নতুন গেঞ্জি দেখা যায়,
নতুন গেঞ্জি কিনে আনছে। অনেক গৌরাঙ্গ ছোট হয়,
মিষ্টি দাও না, কোনো মুখে জান না, বাগদানে বেরোন না।
গৌরাঙ্গ তো আবার একটু স্বাস্থ্য বেশি আমার চেয়ে, তারপর একটু লম্বা চড়া বেশি এটা হয়।
না ওই যে বাগদান মানে ফোন দিবেন, ওই যে মনি মনি দেবো, মায়া দেবো, খালি এমনি আসি এমনি আসি এমন দেখাম না।
তাই কইছে বলে নতুন গেঞ্জি পরা পারে না, আর মামারে দিয়ে দিছে, কই মামা তুমি পরো আর কি লাগলে। কেদা আছে, যে বৃষ্টি হইবেন সে কেদা হইব না, এত বৃষ্টিতে কেমনে ভালো থাকি, এই যে কেদার অবস্থা।
এমন কাদা বেশি,
হুম হুম খুব কেদা, এত বৃষ্টি হইবেন সে একটা না বিয়া একটু রোদ উঠে না, তা বৃষ্টি তো হইবই।
ওই নাকি ভুট্টা না।
রেডি হয়েছে, এখন তালা দিব। তালা কোন ঘরে থুইছ দেহ, যেটা সামনে আছে এটাই দিয়ে থাও। যাও তুমি আস্তে আস্তে, দেও ব্যাগে বসছো, দেখে যাইও যে রাস্তার অবস্থা, রাস্তার অবস্থা মনে করেন ভালো না বেশি, খুব খারাপ। দিদি ঘরে তালা দিল, এখন আমরা যাই। কেদা তো রাস্তায় কেদা, মনে হয় রাস্তায় কোনো কিছু দেখানোর সম্ভব নেই, আর সম্ভব যদি হয় নে তাহলে দেখামো। বৃষ্টি তো, বৃষ্টিতে না রাস্তার অবস্থা খুব খারাপ। ন যে মধ্যে সুবিধা হয় এর মধ্যে ন।
বাছুর দেখিয়ে যাবে। দিদির একটা গরু পালে না, গরুর খুব মায়া, গরুর দিদির নিগের মায়া। ওই যে মশুরি তলে দিয়েছে এগুলো। আমি আর দিদি রওনা দিলাম, চলেন। রাস্তা ভালো না, তেমন রাস্তায় ভিডিও করা সম্ভব না। বরদাম খালি বাঁশের পুল।
কিন্তু ঢেউটা কিন্তু একটু বেশি উঠছে না।
ওই যে সারার দাদু যে বসে রয়েছে,
এই পুল দেওয়ার তো কোনো বাসান কেমনে কমবেই।
কষ্ট খুব।
আরে এনে থাকতে থাকতে খারাপ যাবে তো, যাবে যাও আগে।
যাবে যাবে আগে।
তাড়াতাড়ি উঠো।
এই যে পুল পার হয়ে এলাম খুব কষ্টে। আমরা তো পুলে কম চলাফেরা করি, আমাকে ই নাগে ঠেলা নাগে, আমি মোর দাঁড়িয়ে যাই পারম না। এই যে জল, এই দেশে এলে জল বোঝা যায়। কো আহে নাকি কত পিছু পর্যন্ত কথাই কইবেনছি। ওইটা কাকু এই ইয়ে এই যে ফুল বরদাম হয়েছে জলের বিখ্যাত, ফুলের বিখ্যাত, সব বাড়িতেই ফুল। খালি ফুলে বেশি যাওয়া আসা করি, নৌকায় খুব কম, তাই না? বরদামের মন্দির যে এই উত্তরপাড়ার ডাইরে, তাই না? এটা বরদামের উত্তরপাড়া, উত্তরপাড়ার মন্দির। এটা দিদিগো সমাজে সমাজ তো দুই রে। আর ওই পাশে সরকারি হসপিটাল। ওই যে পুলে পার হইবেনছি, খালি ফুল আর ফুল সব দিক দিয়ে ফুল, জল, জলের অভাব নেই, ফুলের অভাব নেই। ওই যে ওখানে গো ওইটা ঘাট, নৌকা ভিড়ে থুইছে। এই আমার অবনি কেমন আছিল? থেকে গাড়ি পাওয়া যায় না দেখে হাঁটতে হাঁটতে যাবেন একটু সামনে যেয়ে যদি গাড়ি পাই।
তোমার বোনের পোলা দেখি শুরু।
কি কই না কই। এই যে এই রাস্তাটা তো সুন্দর আছে, সাইকেল চালিয়ে যাবেন।
দেখো না, ও গোপাল শ্বশুর বাড়ি কোনে এই পাড়া না, ওই দেখ
কার?
গোপাল
ও এই যে স্কুল বোর্ড।
ওই তো যে ইয়েরা গরিব বান্ধব বিয়ে করে
কিরে তুই কোন যাবি? হ্যাঁ হাঁটতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
ভালোই লাগে তাই না? রাস্তা সুন্দর। এই তো বরদামের এই যে স্কুল ঘর, এই যে স্কুলের মাঠ, এই যে এই রাস্তাটা সুন্দর আছে।
টানা বলে
ওষুধ খাও নেই। এই যে স্কুল ঘরের মাঠ, স্কুলের পাশে আছে দুইতলা, এই পাশে টিনের ঘর। দেখেন তাল, তাল গাছ, তাল ধরে রয়েছে অনেক তাল, খুব সুন্দর তাল।
একদিন এক সাইডে এক সাইডে ওটা তো আর সাইড না তো, ওটা তো গাড়ি বাইজা বললে ভেজাল। হ্যাঁ, আবার যেতে সময় সাইড লাগে, গাড়ি যদি তার পাল্টে যায় তাহলে তো কিছু করার নেই।
এই পাশ দিয়ে যে বাড়ি ঘর আছে, সুন্দর সুন্দর বাড়ি ঘর। এই তুমি সিরিয়ালে যাও, সিরিয়ালে যাও। এই যে রাস্তার ধারে সুন্দর সুন্দর কাঁঠাল ধরে রয়েছে, কাঁঠাল গাছ আছে, কি সুন্দর কাঁঠাল ধরে রয়েছে ততদিন অনেক কাঁঠাল।
ভালোই আছে, এই তো ভালো। খুশি হেরা তুললেই
এই বৃষ্টি বাড়ি যাবেন।
বংশী বাড়ি আছে, খুশি বাড়ি আমার মেয়ের সাথে বলবো বেরিয়ে গেল বেগি দেখে।